মায়ের অপূর্ণ স্বপ্ন পূরণ করতে দাদার অনেক বেশি বয়সে বিয়ে দিলেন অপরাজিতা আঢ্য। নিজে দাঁড়িয়ে থেকে সবটা করেন, সেটারই ঝলক এদিন প্রকাশ্যে আনলেন অভিনেত্রী। দাদার বৌভাতে কি কি আয়োজন করেছিলেন সেটাই ভক্তদের সাথে ভাগ করে নিলেন। ওই দিন অপরাজিতা দাদার বৌভাতের একটি ভিডিও পোস্ট করেন, তাতে দেখা যাচ্ছে তার নতুন বৌদি সবার পা ছুঁয়ে প্রণাম করছেন, পাশে দাঁড়িয়ে তাকে সবটা বলে দিচ্ছেন অভিনেত্রী। এমনকি নিজেই দাদা বৌদির থালা সাজিয়ে দিচ্ছেন, পালন করছেন সব নিয়ম, বাদ যায়নি আধুনিক নিয়ম মেনে কেক কাটাও। এদিন দাদা বৌদির রিসেপশন উপলক্ষে অভিনেত্রী বৌদিকে পায়ে তোড়া উপহার দিতে দেখা যায়। তিনি নিজেই সেটা বৌদির পায়ে পরিয়ে দেন। এটা পোস্ট করে অভিনেত্রী লেখেন, এটা দাদা আর রানী দিদির থুড়ি বৌদির গল্প। অভিনেত্রী আরও জানালেন যে তার মা রানী দিদিকে বউ হিসেবে পেতে চাইতেন, তবে মা এক বছর হলো ইহলোকে নেই, তাই এই এক বছর পর মায়ের অপূর্ণ ইচ্ছে পূরণ করতে পেরে অভিনেত্রী যথেষ্ট খুশি। তিনি এও জানান, মা একা জীবনযাপনে বিশ্বাসী ছিলেন না, সর্বদা ভয় পেতেন ছেলে কিভাবে একা থাকবে, ছেলে তো আর পাঁচজনের মতো স্বাভাবিক নয়। তবে মায়ের মৃত্যুর এক বছর পর দাদার সুষ্ঠুভাবে বিয়ে দিতে পেরে অভিনেত্রী সন্তুষ্ট। তিনি মাকে উদ্দেশ্য করে লেখেন, রানী দিদির সঙ্গে বিয়ে দেওয়াটা আগে সম্ভব হয়নি, কারণ সময়ের আগে তো কিছুই হয় না। আজ তো তুমি শরীর নামক খাঁচায় বাঁধা নেই, সারা বিশ্বব্যাপী, সারা অন্তরিক্ষ সর্বত্র তুমি বিরাজমান। তুমি আজ হয়তো আনন্দে আনন্দ লোকে লীন হয়ে গেছো এবং তুমি আজকে ওখানে দাঁড়িয়ে দেখছো তোমার মৃত্যুর এক বছর পর তোমার ছেলে আজ বিবাহিত এবং তোমার পছন্দ করা পাত্রী রানী দিদি তোমার পুত্রবধূ। আর আমার শান্তি যে আমি আমার সবটুকু দায়িত্ব যা যা তোমাকে বলেছিলাম সবটা পালন করতে পারলাম। এইরকমই ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং একই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।